Good afternoon. আজকে ব্লগটা স্টার্ট করলাম দুপুর থেকে। রান্না বান্না মোটামুটি সব হয়ে গেছে। আর এই বাঁদিককে আমি এক থেকে দেড় ঘন্টা আগে থেকে আমি বলছি সানে যা সানে যা। ঘুম থেকে কটা উঠেছে বলুন তো? সাড়ে এগারোটা পৌনে বারোটা। তাই দু ঘন্টা ধরে মেঘা আর আমি দুজন মিলে চেষ্টা করে করে ব্ল্যাঙ্কেটটা চেষ্টা করে মেঘা টেনে খুলে নিয়ে ওর নিজের গায়ে জড়িয়ে নিয়েছিল, তারপরে উঠেছে। দেড় থেকে দু ঘন্টা লেগেছে তো একে তুলতে। আজকে আজকে স্কুল ছুটি, কালকে স্কুলে কি প্রোগ্রাম ছিল তার জন্য আজকে স্কুলটা ছুটি দিয়েছে। আর আজকে আজকে যাওয়ার আছে গ্লোবাল আইকিউয়ে। আমি যদি রেডি হয়ে নিয়েছি। আজকে সকাল থেকে ব্লগটা করিনি এমনি, কারণ এমনি রান্না বান্না তো কোথাও বেরোবার তো কিছু নেই, সেই জন্য তো দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আর রান্না কি করেছি দেখিয়ে দিচ্ছি। তুই এবারে বাঁধি সানে যাবি, নাহলে এবারে পেটানি খাবি। অলরেডি বেজে গেছে দুটো পনেরো। তো চলুন, রান্না অর্ধেক হয়েছে, এখন অর্ধেক বাকি। আর রান্না অল্প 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 করে কত রান্না যে আমাদের দুদিন তিন দিন রয়ে গেছে সেটা আমি দেখাচ্ছি। ইনি এখন চাউমিনে কি ট্রাই কি খেতে আসছে বুঝতে পারছি না। কি খাবি তুই? কি রে? হ্যাঁ, উটকে পাটকে দেখছি। চলুন ও উটকে পাটকে দেখুক, আমি দেখাচ্ছি। গোটা গোটা ডিমের ঝোল হয়েছে। এই ডিমটার অবস্থা শোচনীয়, একে হসপিটালে পাঠানোর মতো অবস্থা। তার জায়গায় আমি একে রান্না করে মর্গে পাঠিয়ে দিয়েছি একদম, কারণ ওটার খোলাগুলো ছাদে গিয়ে অর্ধেক উঠে গেছে, খোলার সাথে চলে গেছে। তো ফুলকপি দিয়ে আলু দিয়ে গোটা গোটা ডিমের ঝোল বানিয়েছি। আর কি বানালাম, পেঁয়াজকলি আলু ভাজা করেছি, ভাত তো হয়েইছে। এটা কি আছে? ওইটা কালকের ডাল, দেখুন রয়ে গেছে। এ দেখুন, এটা কোন কালে করেছিলাম, এখনও শেষ হয়নি। বললাম সেদিন যখন করছিলাম যে এটা বেঁচে গেছে। আর দু পিস মাছ কালকে থেকে কালকে করেছিলাম, আজও রয়ে গেছে। তো এই অল্প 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 এই তিনটে কাজকে আমি দুপুরের মধ্যে আগে শেষ করবোই, তারপরে অন্য কিছু। মনি জলটা ঠান্ডা হচ্ছে, তুই ডিমটা উটকে আটকে খেয়ে নিচ্ছিস এবং এটাও করছিস খাবার, যেটা আমার একদম পছন্দ না। ধনে পাতা ছিল, পিন্টু বাবুর ধনে পাতার পাকোড়া খেতে মনে গেছে, কেন আজকে যায় না, কদিন ধরেই হেদাচ্ছে পাকোড়া খাইয়ে দাও, পকোড়া বানিয়ে দাও, পকোড়া বানিয়ে দাও, তাও ধনে পাতার। তো সেই জন্য মেখে রেখেছি, এবারে ভাজবো গরম গরম।
ये आप क्या कर रहे हैं?
জলটা পড়ার পরে দেখছি হাতটা ভিজে আছে, সব শুকিয়ে গেছে, হাত দুটো শুকায়নি, তাও এই এই টপগুলো শুকায়নি।
Yo,
সেই সেই জন্য এই এই টেকনিকটা ইউজ করছি।
nice idea.
দেখলাম ওয়েদার কি করবো আমি, শুকিয়ে গেছে, গরম হাওয়া দিয়েছি শুকিয়ে গেছে। আর ওই পাগলির দেখ আবার ওনাটা নিয়ে আছে, মনে রাত্রে রেডি হ।
তো মণিকে নিয়ে এখানে বেরিয়ে পড়েছি, কিন্তু এখনও বাস আসে নাই। এখানে ওয়েট করছি কখন বাস আসবে। আবার ওখানে মণিকে সেন্টারে ঢুকিয়ে দিয়ে তারপরে ওখানেও আমাকে দু ঘন্টা এখন ওয়েট করতে হবে। অবশ্য শেয়াদি থাকে তো, শেয়াদির সাথে গল্প করি। শেয়াদির ছেলে ওখানে আদিত্য একাডেমিতে নাইনে পড়ে, তো ও ওখানে শেখে কম্পিউটার।
এতক্ষণ বসেছিলাম, আজকে মনির লাস্ট ক্লাস এখানে, তাই তো রে বাবা?
ও গ্লোবাল আইকিউতেই থাকবে, বাট এই ব্রাঞ্চটাতে থাকবে না, ও অন্য ব্রাঞ্চে চলে যাচ্ছে। চিপস না, চিপস না, চিপস বাদে অন্য কিছু। প্রতি সপ্তাহে তোমার এই চিপস।
প্রতি সপ্তাহে খাই না।
ও অন্য সেন্টারে চলে যাচ্ছে, সেটা আমাদের ঘরের কাছে হবে, ওই কুমোরপাড়া, তাই তো বাবা? অক্সিলারি স্কুলের কাছাকাছি কুমোরপাড়া একটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চে চলে যাচ্ছে। মানে গ্লোবাল আইকিউর একটা ব্রাঞ্চ, আর একটা আছে বারাসাতে, বারাসাতটা আমার দূর হয়ে যাবে, তো সেই জন্য ওই ব্রাঞ্চে নিয়ে চলে যাবো ওকে। তো এই জন্য আজকে এখানে লাস্ট ক্লাস। আর এমনি ওর ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে পরীক্ষা স্কুলে, তাই জন্য আরও ক্লাস করতে আর আসবে না। তাহলে লাস্ট এখানে একটুখানি ঘুরু ঘুরু করে নেবে দশ মিনিট, তারপরে বাস ধরবে, কিছু খাবে হয়তো, খেয়ে তারপরে কি খাবি দেখছে, এখন দেখছে কি খাবে। একশো আটচল্লিশ টাকা, কি করবো তাহলে?
না, তাহলে ওটা নিতে হবে না, তুমি আমাকে এই চকলেটটা এটা কিনে দাও।
এটা আচ্ছা
হুম, এটা আর এটা অল্প একটু।
আচ্ছা দাদা, এটা একটা আর এটা অল্প খাবে এখানে মেয়ে। আর এই যে ওইটা, হাতটা ধুবি একটু না, দুটো একসাথে খেয়ে নে আগে, তারপরে ওটা খাবি। আমি ইয়ে করছি।
মনি এখানে দুরকম মিষ্টি খাচ্ছে আর আমি খাচ্ছি দই বড়া, কারণ আমার মিষ্টি খেতে ইচ্ছা করছে না। তো এখানে আমি এক পিস দই বড়া নিয়েছি, আর মেঘার জন্য ভাবছি এখান থেকে দই বড়া নিয়ে যাব, কিন্তু ওনাদিকে বললাম, ওনারা বলছে না এখান থেকে মানে এক পিস ওনারা প্যাক করে দেবে না। তো সেই জন্য ভাবছি ওই জন্য এগরোল বা মোমো কিছু নিয়ে নেবো, কারণ ওগুলো খেতে ভালোবাসে। তো ওগুলো আমি আমাদের ওখানে যে লোকাল মার্কেট আছে ওখানে বাস থেকে নেমে ওখান থেকে যাবার সময় কিনে নিয়ে চলে যাব। মনি যে এই ব্রাঞ্চটা ছেড়ে দিচ্ছে, আমি ওকে জিজ্ঞেস করলাম তোর মন খারাপ হবে নাকি, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে বা ও বললো ওর মন খারাপ হবে না, কারণ ও যে ব্রাঞ্চটাতে এখন যাবে সেখানে তো ওর যে বেস্ট ফ্রেন্ড সে ওখানে পড়াশোনা করছে আর কি, মানে সে ওই গ্লোবাল আইকিউ ওই সেন্টারটাতে সে পড়ছে। তো সেই জন্য ওর বান্ধবীর কাছে চলে যাবে, বেস্ট ফ্রেন্ডের কাছে কাছে ওর মনে আনন্দই হচ্ছে। ও বরং এখানে একা পড়ে গিয়েছিলো। আর এই দেখো এখন বাস জ্যামে আটকে আছে, আর মনি আমার ঘুমিয়ে গেছে, কারণ ও খুব টায়ার্ড আছে, ঘুমিয়ে পড়েছে। আসার সময় মেঘার জন্য এগরোল নিয়ে এসেছিলাম, তো ওকে দিয়ে দিয়েছি। ও ওটার জন্যই অপেক্ষা করছিল যে মা কিছু না কিছু নিয়ে আসবে আমার জন্য। তাই আমি বললাম তোর যদি খিদে পেয়ে যেত তো তুই তো ম্যাগি বা কিছু করে খেয়ে নিতে পারতিস। আসার পরে খানিকক্ষণ রেস্ট করলাম, তারপরে আমার ঘরে যেটুকু কাজ ছিল, যে আমার ঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করা, তো সেই ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ পিন্টু দোকানে যাব। আর দেখো আমাকে এত ঠান্ডা লাগছে যে আমি পায়ে মোজা পরে নিয়েছি, কারণ ঠান্ডাটা সত্যিই খুব ভালো লাগছে। আর মেঝেতে না হয় জুতো পরে আর তা নাহলে মোজা পরে হাঁটতে হবে, তো সেই জন্য ভাবলাম কি যে না মোজাটাই পরে নিই। পঞ্চাশ বার জুতো খুলে বিছানায় ওঠা আর করা, আর মোজা পরে কী হয়, ওই পায়েই বিছানায় উঠে পড়ি, জুতো খোলার মতো ঝামেলাটা তো আর মোজার ক্ষেত্রে নেই।
আর এখানে মেঘা এবারে চুল বাঁধবো, চুল টুল চেড়ে রেখে দিয়ে তারপরে যাবো, কারণ ও রাত্রেবেলা ঘুমোবে, তো চুলে যদি না বেঁধে দিই তো সারা রাত বিছানার মধ্যে বালিশের মধ্যে এদিক ওদিক ল্যাপটা লেপটি হয়ে প্রচুর জোর পড়ে যাবে। তো সেই জন্যই ভাবলাম যে না, ও চুলটাকে আগে বেঁধে দিই। তো সেই জন্য এখানে চুলটাকে বাঁধতে লেগে গেছি। আর প্রচুর ঝোট ফেলেছে, নিজে তো চুল বাঁধতে পারে না, আঁচড়াতেও পারে না, কিচ্ছু না। তো চুলটাকে আঁচড়িয়ে দিয়ে তারপরে পিন্টুর দোকানে যাব। তো এখানে একটু এক প্যাকেট দুধ ছিল, তো মনি বললো কি একটুখানি পায়েস বানাও। আর আমার কাছে অল্প একটুখানি খেজুর গুড় ছিল, ওই যে পাটালি গুড় হয় না, তো সেই অল্প একটুখানি ছিল। মনি একদিন সেটাকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে রেখে দিয়েছিল। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এখানে কটা টুকরো আর মাত্র আছে। তো এটা দিয়েই ভাবছি গোবিন্দভোগ চাল দিয়ে একটুখানি পায়েস বানাবো। আর গোবিন্দভোগ চালটা না ধুয়ে একটুখানি রেখে দিয়েছিলাম, তারপর গোবিন্দভোগ চালটা দেখছি যে একটু বেশি হয়ে গেছে, সেই জন্য আবার যতটা দরকার ততটা দিয়েছি, বাকিটা বাটির মধ্যেই রয়ে গেছে। তো এই গরম গরম গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করে দেবো। ভাবছি পিন্টুর দোকানে যাব, তো পিন্টুর জন্য একটুখানি টিফিন কারি করে নিয়ে যাব। মেয়েদিকে দিয়ে আমি খেয়ে যেটুকু আবার বাঁচবে ওর জন্যও নিয়ে যাব। তো চলুন, কথা বলতে বলতে আমার পায়েস রেডি হয়ে গেছে। তো এটা মেঘাকে দিয়ে দিই। তো এই প্লেটটায় দিয়েছি, মনে হচ্ছে খেতে গিয়ে পড়ে যাবে, বা অন্য একটা বাটিতে চেঞ্জ করে দিলি সেটা বরং ভালো হবে। আর এখানে পিন্টুর জন্য টিফিন কারি করে নিয়ে চলে এসেছি। তো পিন্টু বলছে এখন তো তুমি এসছো, মানে ওখানে চা খাওয়ার সময়, তো এখন কি কি এই পায়েসটা খেলে অম্বল করে যাবে না? তো আমি বলছি না না, আমি তোমার জন্য অল্প করেই নিয়ে এসেছি, অল্প করে নিয়ে এসেছি, তুমি খেয়ে নাও, নিয়ে নাই আবার আধা ঘন্টা বাদেই তুমি চা আনতে যাবে। তো তারপরে ও খেয়ে বললো বাহ খুব সুন্দর হয়েছে। তারপরে আবার চা এনে দিল, একটুখানি চা খেলাম পিন্টু আর আমি। আর এখন এবার বাড়ি যাব, তো সেই জন্য মেয়েদের জন্য এখানে কেক টেক সব বিস্কিট এসব নিচ্ছি, টুকিটাকি বাজার, একটুখানি ফল, এই যে পিন্টু কলা নিচ্ছে, নিয়ে এবারে বাড়ি যাব। তো চলুন ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব।